হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlog in Europe page থেকে সবাই কেমন আছেন? বাংলাদেশ থেকে যারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করেন এবং ইউটিউবে আমার মেসেজ করেন, আমার পেজে কমেন্ট করেন, আমি আসলে নিয়মিত কমেন্টের আনসার দিতে পারি, এটার জন্য আমি দুঃখিত। আবার আমি দুঃখিত বলতেছি। এখন মূল কথা আসি, যারা ইউরোপে আসতে চান, আপনি স্টুডেন্ট ভিসা, যারা আমার প্রতিনিয়ত মেসেজ করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আপনারা যদি ইউরোপে আসতে চান তাহলে ইউরোপের মধ্যে হইতেছে ভালো একটা দেশ হইতেছে আপনার লুক্সেমবার্গ। লুক্সেমবার্গে যদি আপনি স্টুডেন্ট ভিসা আসেন তাহলে এখানে আপনার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি কিন্তু আপনারা পার্ট টাইম জব করতে পারবেন। এবং আপনারা জানেন যে লুক্সেমবার্গ হচ্ছে একটা এক্সপেন্সিভ কান্ট্রি, উন্নত মানের কান্ট্রি। এবং এখানে আপনার দেখেন ফ্রান্স এবং জার্মান, বেলজিয়াম, ওইটার মধ্যেখানে পড়ছে লুক্সেমবার্গ। এবং আমি যতটুকু জানি ওইখানে প্রায় 6 লক্ষ মানুষ বসবাস করে। ছোটো মোটো একটা কান্ট্রি, কিন্তু বিশ্বের ধনী দেশ হইতেছে লুক্সেমবার্গ। আমি আবারও বলতেছি, বিশ্বের ধনী দেশ হইতেছে লুক্সেমবার্গ। আপনারা ওইখানে ট্রাই করেন স্টুডেন্ট ভিসা। এখানে আমি যতটুকু জানি যে এখানে প্রায় 6 লক্ষ মানুষ এখানে বসবাস করে। এবং বাংলাদেশ থেকে যারা আসতে চান অবশ্যই আপনারা যদি স্টুডেন্ট ভিসা আসেন তাহলে আপনারা আমার মনে হয় যে লুক্সেমবার্গে আসলে ভালো হবে। লুক্সেমবার্গ বিশ্বের ধনী দেশ, এখানে আপনি পার্ট টাইম জব করতে পারবেন এবং ভালো অবস্থা আছে। আপনি পড়াশোনার পাশাপাশি আপনি পার্ট টাইম জবও করতে পারবেন। দেন আপনি এখানে চাইলে অনেক কিছু করতে পারবেন। লুক্সেমবার্গ হইতেছে ইউরোপের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ একটা কান্ট্রি এবং এখানে যতটুকু আমি জানি বিশ্বের বিভিন্ন দেশ এখানে জব করে এবং বিশেষ করে বাইরের থেকে এখানে পড়াশোনা করতে আসে লুক্সেমবার্গে। আমি মনে করি যে লুক্সেমবার্গ, আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান, আপনার ইউরোপের আরও ভালো ভালো দেশ আছে, তারপরও আপনারা বেছে নেবেন লুক্সেমবার্গে। লুক্সেমবার্গে যদি আসতে পারেন তাহলে এখানে আমি যতটুকু জানি এখানে মানুষের সংখ্যা খুব কম এবং এখানে আসলে আমার মনে হয় যে এখানে লিগেলিটি আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। পড়াশোনার পাশাপাশি যদি আপনারা চিন্তা ভাবনা করেন যে না লুক্সেমবার্গ এখানে সেটেল হবেন, তাহলে আপনারা কিন্তু চাইলে লুক্সেমবার্গে কিন্তু আপনারা সেটেল হতে পারবেন, লিগেল পেয়ে যাবেন। সো আমি যতটুকু চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। এবং আমি জানি লুক্সেমবার্গ হচ্ছে ইউরোপের মধ্যে ভালো একটা কান্ট্রি, এখানে আপনারা চাইলে স্টুডেন্ট, তো আপনারা যারা আসতে চান অবশ্যই লুক্সেমবার্গের দিকে চোখ রাখুন। আমি আপনাদের দোয়া করি এবং আপনারা আসেন, এখানে আসলে আপনারা ভালো কিছু করতে পারবেন। আজকের মতন এখানে একটু অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং ইউটিউবে কিন্তু আপনারা সাবস্ক্রাইব দিবেন। আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।